বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ২০০৮ সালের ২৯ ডিসেম্বর একটি মাইলফলক। দীর্ঘ ২ বছরের জরুরি অবস্থা আর অনিশ্চয়তা শেষে সেদিন দেশ ফিরেছিল গণতন্ত্রের পথে। নবম জাতীয় সংসদ নির্বাচন, যা কেবল একটি ভোট ছিল না, ছিল রুদ্ধদ্বার রাজনৈতিক পরিবেশ থেকে মুক্তির এক বিশাল পরীক্ষা। ৮৭ শতাংশের রেকর্ড voter উপস্থিতি, প্রথমবারের মতো ছবিসহ voter তালিকা এবং স্বচ্ছ ব্যালট বাক্স, সব মিলিয়ে এই নির্বাচনটি হয়ে উঠেছিল বাংলাদেশের ইতিহাসের অন্যতম সফল ও গ্রহণযোগ্য নির্বাচন। ইউরোপীয় ইউনিয়ন থেকে কমনওয়েলথ, আন্তর্জাতিক মহলের চোখে এটি ছিল একটি মডেল ইলেকশন। কিন্তু এই অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথটি মোটেও মসৃণ ছিল না। এই উৎসবমুখর পরিবেশের ঠিক পেছনেই লুকিয়ে ছিল ২ বছরের এক ঝড়ো ইতিহাস, যা আমরা জানি ১-১১ নামে। ইতিহাসের চাকা একটু পেছনে ঘোরানো যাক। ২০০৬ সালের শেষ ভাগ। বিএনপি জামায়াত জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার পর ক্ষমতা হস্তান্তর নিয়ে শুরু হয় চরম অস্থিরতা। বিচারপতি কে.এম. হাসানের প্রধান উপদেষ্টা হওয়া নিয়ে রাজপথে রক্তক্ষয়ী সংঘর্ষ, যা লগি বৈঠার আন্দোলন নামে পরিচিতি পায়। রাজনৈতিক দলগুলোর আস্থাহীনতা দেশকে নিয়ে যায় এক অন্ধকার গহ্বরে। তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ নিজেই প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করেন, কিন্তু সংকট কাটার বদলে আরও ঘনীভূত হয়। ঠিক এই চরম অস্থিতিশীল মুহূর্তে ২০০৭ সালের ১১ই জানুয়ারি দৃশ্যপটে আসে সেনাবাহিনী। পর্দার আড়াল থেকে শুরু হয় নতুন এক অধ্যায়। সেনাপ্রধান জেনারেল মঈনউদ্দিন আহমেদের প্রত্যক্ষ সমর্থনে দেশে জারি হয় জরুরি ব্যবস্থা। পদত্যাগ করেন রাষ্ট্রপতি আর গঠিত হয় ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন বিশেষ তত্ত্বাবধায়ক সরকার। ফখরুদ্দীন আহমেদ সরকারের শুরুর দিনগুলো ছিল নাটকীয়। তাদের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত পদক্ষেপ ছিল -2 ফর্মুলা। প্রধান দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার এক প্রচ্ছন্ন চেষ্টা শুরু হয়। ২০০৭ সালের মাঝামাঝি সময়ে দুজনকেই গ্রেফতার করে পাঠানো হয় বিশেষ কারাগারে। দুর্নীতির অভিযোগে ফেঁসে যান দেশের নামি দামি রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। তবে এই সরকারের শাসনকাল কেবল গ্রেপ্তার আর ধরপাকড়েই সীমাবদ্ধ ছিল না, কিছু দীর্ঘমেয়াদী সংস্কারও হয়েছিল এই সময়ে। আজকের যে ডিজিটাল ডাটাবেজ বা ছবিসহ জাতীয় পরিচয়পত্র, তার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল সেই দিনগুলোতেই। বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করার মতো ঐতিহাসিক সিদ্ধান্তও এই সরকারের আমলেই কার্যকর করা হয়। যদিও ক্ষমতা দীর্ঘায়িত করার আকাঙ্ক্ষা নিয়ে জনগণের মনে দানা বেঁধেছিল তীব্র ক্ষোভ।
অবশেষে অভ্যন্তরীণ চাপ আর আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতায় সরকার নির্বাচনের দিকে এগোতে বাধ্য হয়। ২৯ ডিসেম্বরের সেই মহেন্দ্রক্ষণে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট এক বিশাল বিজয় ছিনিয়ে আনে। ২৩০টি আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপি পায় মাত্র ৩০টি আসন। তরুণ ও নারী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে দেয় এদেশের মানুষ আবারও গণতান্ত্রিক ধারাতেই ফিরতে চায়। ২০০৯ সালের ৬ জানুয়ারি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এর মাধ্যমেই অবসান ঘটে দীর্ঘ ২ বছরের এক ব্যতিক্রমী শাসন ব্যবস্থার। অবসান ঘটে ১-১১ অধ্যায়ের। ১-১১ আজ কেবল ইতিহাসের একটি অংশ নয়, বরং এটি বাংলাদেশের রাজনীতির জন্য এক বিশাল সতর্কবার্তা। রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সমঝোতার অভাব ও আস্থাহীনতা কিভাবে একটি গণতান্ত্রিক ব্যবস্থাকে ঝুঁকির মুখে ঠেলে দিতে পারে, তার এক জীবন্ত উদাহরণ হয়ে আছে এই সময়টি।